তোমার পাথরে দিয়েছি মালা এত মালা এত ভুল তুমি ঢাকা পড়ে গেছো তুমি পাথর না হলে রাগ করতে বছর আগের এক এলগিন রোডের তলার ঘরে আলো জ্বলছিল চাদর গায়ের এক ছায়ামূর্তি পায়চারি পাইচারি করছিল অবিরাম বাইরের রাস্তায় ইংরেজ পুলিশের চর সতর্ক সজাগ চোখে দেখছিল তার সব সতর্কতাকে বুদ্ধ বানিয়ে তুমি তখন অন্ধকার চিরে ছুটে চলেছ আলোর পথে দেশের মানুষ কাকপক্ষী কেউ টের পায়নি তুমি চলে যাবার পর ছাপ্পান্নটা শীত বর্ষা গ্রীষ্ম উধাও তুমিও সেই থেকে প্রত্যেক জানুয়ারিতে পৃথিবীর এপাড়া ওপাড়া সব মাটিতে তোমার অনস্বর পায়ের ছাপ সব রাইফেলে তোমার বুকের বারুদ সব কুচকাওয়াজে তোমার স্বপ্নের ছন্দ পরশ পাথরের মতো স্বাধীনতাকে খুঁজেছে তোমার অন্তরে লুকিয়ে থাকা খ্যাপা তোমার গন্তব্য ছিল স্বাধীনতা তোমার পথ ছিল স্বাধীনতা তোমার স্বপ্ন ছিল স্বাধীনতা তোমার প্রেম ছিল স্বাধীনতা তুমি রক্ত চেয়েছিলে স্বাধীনতার জন্য তুমি তাই পাথর যারা স্বাধীনতার আড়ালে চেয়েছিল গদি চেয়েছিল সিংহাসন ইংরেজের ছেড়ে যাওয়া লুটের রাজ্যপাঠ তারা রইল সুখে ভারতবর্ষের টাকায় তাদের সুখ তোমার নয় ভারতবর্ষের অফিসে আদালতে তাদের ছবি তোমার নয় ভারতবর্ষের সংবিধানে তাদের শৈশাবুদ তোমার নয় ইংরেজ গরিব মানুষকে পায়ের নিচে রাখতো আমরা বড় মাথায় করে রেখেছি স্মাগলার কিংবা ডাকাতকে জোর হাতে সভাপতির আসনে আহ্বান করেছি ইংরেজ এদেশের ধন সম্পত্তি লুট করত আমরা দেশটাকে বেচে দিচ্ছি ইংরেজ দিয়েছে চাবুক লাঠি গুলি আর আমরা দিয়েছি মাস্তান মাফিয়া নেতা আর বুলি ইংরেজি দিয়েছে কালাপানি সেলুলার জেল আর আমরা দিয়েছি টিভিতে সুপার হিট মোকাবুলা আর আইন সভায় আয়ারাম গয়ারামের খেল ছাপ্পান্ন বছর আগের এক রাতে পরাধীন এই দেশ ছেড়ে তুমি চলে গিয়েছিলে স্বাধীন এক স্বদেশে ফিরে আসার স্বপ্ন নিয়ে তুমি ফিরে আসনি স্বাধীনতা এসেছে তার কাদের ঝুলি ভরে নিয়ে এসেছে ভোট নামক ও রাজসু ও যজ্ঞ গণতন্ত্র নামক চিরায়তম মাৎস্য নেয় প্রগতি নামক লোক ঠকানো স্ট্যাটিস্টিক্স সংহতি নামক বিস্ফোরণের চুরমার ঐতিহ্য নামক মন্দির মসজিদের ঝগড়া আর আ সমুদ্র হিমাচল ভরিয়ে দেওয়া ভাসন ভাসন আর ভাস্কর ছাপ্পান্ন বছর ধরে তুমি পাথর হয়ে আছো ছাপ্পান্ন বছর ধরে ভারতবর্ষ অধীর অপেক্ষায় কান পেতে আছে ইধার তরঙ্গে কবে হঠাৎ শোনা যাবে স্বাধীনতার নিজস্ব কণ্ঠস্বর আমি সুভাষ বলছি